নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি জলপাই। পাত্রে জল বসিয়ে জলপাইগুলোকে সেদ্ধ হতে দেব। জলপাইগুলো সেদ্ধ হলে ভালো করে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নেব আর এটাকে ঠান্ডা হতে দেব। এবার একটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। এবার একটা আচারের জন্য মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরে, 2 চামচ ধনে, 1 চামচ মৌরি, 4টে শুকনো লঙ্কা আর 2টো এলাচ। এবার সমস্ত মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। মশলার থেকে যখন সুন্দর গন্ধ বেরাতে আরম্ভ করবে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। তারপরে মিক্সিং জারে এটাকে একটু গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর 1 চামচ রসুন বাটা। হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা জলপাইগুলোকে। জলপাইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে জলপাইয়ের জলীয় অংশটা চলে যায়। মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট নেড়ে চেড়ে এবার এতে দিয়ে দেব বিট নুন। আপনাদের কাছে বিট নুন না থাকলে আপনারা এমনি নুনও ইউজ করতে পারেন। এবার এতে দিয়ে দেব গুড়। গুড় দিয়ে ভালো করে এটাকে হতে দেব।
এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেক দিন ধরে ভালো থাকবে। আপনারা যদি বছরভর আচারটাকে সংরক্ষণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের ভিনিগার দিতে হবে। এবার এতে অ্যাড করে দেব আগের থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলার গুঁড়োগুলোকে। গুঁড়ো মশলা দিয়ে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এটা পুরোপুরি ঘন হয়ে যাবে। আচারটা আমাদের অলমোস্ট তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আচারটা নামানোর পর পুরোপুরি ঠান্ডা হলে তবেই যে কোনো জারে বা এয়ারটাইট কন্টেনারে এটাকে সংরক্ষণ করতে হবে। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।